বিদেশি খেলোয়াড়ের মান এবং বোলারদের মানের দিক থেকে সর্বশেষ বিপিএল নিম্নমানের ছিল বলে মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক Mohammad Ashraful. বাংলাদেশ দলের মানসম্পন্ন স্পিন খেলার পারদর্শিতাও খুব বেশি নেই বলে মনে করছেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচ হারের পর ঘরোয়া ক্রিকেটের মানকেও কাঠগড়ায় রেখেছেন আশরাফুল।
না, বিব্রত বিব্রতকর না এই কারণে আমরা আমরা হয়তোবা ভাবি, দর্শকরা হয়তোবা ভাবে যে আমরা আমাদের আহ, আমরা স্পিনে খুব ভালো, কিন্তু আসলে এটা রং ধারণা। কোয়ালিটি স্পিনারের এগেনস্টে, কোয়ালিটি বোলিং এর এগেনস্টে আমরা আহ, এখনো অতটা ভালো না। আমরা আমরা যখন খেলতাম আমাদের সময় আমরা আহ, আমাদের টাফ টাইম দিত যদি কোয়ালিটি স্পিনার থাকতো। ড্যানিয়েল ভেটরি আসতো আমাদের সাথে সিরিজ খেলতে, সিরিজে দেখা যেত যে সে আঠারোটা উইকেট নিয়ে যাচ্ছে দুই টেস্ট ম্যাচ খেলে। আহ, আপনার মুরালীধরন এসে দেখা যেত যে আমাদের সাথে বিশটা বাইশটা উইকেট নিয়ে যেত, শেন ওয়ার্ন। তো আমরা কখনোই আসলে কোয়ালিটি স্পিনারের এগেনস্টে এতটা ভালো না। যদি উইকেটে হেল্প না থাকে আমাদের প্লেয়াররা, আমরাও আমরাও অতটা ভালো ক্রিকেট খেলতে পারতাম না। উইকেট হেল্প মানে একদম ট্রু ব্যাটিং উইকেট হইতে হবে। যদি ট্রু ব্যাটিং উইকেট হয় তখনই আমরা ভালো ব্যাটিং করতে পারি। আর যদি উইকেটে একটু সমস্যা হয়, টার্ন হয়, একটু লো হয়, তখনই আমাদের জন্য সমস্যা হয়ে যায়।
নিউজিল্যান্ডের স্পিনাররা বাংলাদেশের রিশাদ হোসেন কিংবা মেহেদী হাসান মিরাজের চেয়েও ভালো মানের ছিলেন বলে মনে করছেন আশরাফুল।
নিউজিল্যান্ডের যে স্পিনার তিনজন, দুইটা অফ স্পিনার একটা লেফট আর্ম স্পিনার, তিনজনই আমাদের থেকে অনেক কোয়ালিটি স্পিনার। তারা তারা বলটাকে ঘোরাতে পারে, যে কোনো জায়গায় তারা বলটা ঘোরাতে পারে এবং তাদের অ্যাকুরেসি এত চমৎকার। আপনি দেখবেন যে তাদের লাইন লেন্থটা এত সুন্দর, পেস ভেরিয়েশনটা এত সুন্দর। আর আমাদের ব্যাটসম্যানরা আমার কাছে মনে হয় যে বেশি রেসপেক্ট করে ফেলেছেন। আপনি যদি দেখেন যে শুরুতে এসে জাস্ট বক ডাউন ডিফেন্স, একদম প্রপার হাফ ভলি বা proper outside the off stump না দিলে রান করার যে ইন্টেন্টটা থাকা উচিত ছিল যে না আমি সুইপ মারবো, সুইপ মানে স্লগ সুইপ না, সুইপ মানে প্রপার ক্রিকেটিং শটস, নিচে সুইপ মারবো, আহ, এরকম কোনো শটস আমি খুব কম দেখেছি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে বিপিএলে যে মানের বোলিংয়ের বিপক্ষে খেলে গেছে টাইগাররা, তাতে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে ভাটা পড়েছে বলেও অভিযোগ করেছেন সাবেক এই অধিনায়ক।
যাওয়ার আগে যেই মানের বোলিং খেলে গিয়েছি বিপিএলে, আমার কাছে মনে হয় যে খুবই নিম্নমানের বোলিং ছিল বিপিএলে। প্রত্যেকটা টিমে যদি দেখেন যে তিনটা হয়তো বা খুব কোয়ালিটি বলার ছিল, দুইটা বলার ছিল আপনি ইজিলি পিক করতে চাইলেই ওদের এগেনস্টে আপনি রান করতে পারবেন।
কারণ ওরা এমন এমন বল করতো আপনার কিছু করা লাগতো না, জাস্ট ওয়েট করলে আপনার রান করার মতন বল দিত তারা। তো সেই জায়গায় আসলে আমাদের ভালো প্রিপারেশনটা হয়নি আমাদের ব্যাটসম্যানদের।
সম্প্রতি মোহাম্মদ মিঠুন অভিযোগ করে বলেন, ঘরোয়া ক্রিকেটের মান শুধু নিচের দিকেই যাচ্ছে। আশরাফুলও তার সাথে একমত। এজন্য টুর্নামেন্টগুলোর সূচি নির্ধারণকে দায়ী করে সাবেক অধিনায়ক জানান,
হ্যাঁ, দেখেন আসলে বিপিএলটা হওয়ার কারণে আমরা কিন্তু আমাদের সবগুলা ফরম্যাটেরই টাইমিংটা ঠিক উল্টো পাল্টো হয়ে গিয়েছে। আপনি যদি দেখেন, আমাদের আগে আমরা ওয়ানডে ক্রিকেটে কেন ভালো খেলতাম, আমাদের ঢাকা প্রিমিয়ার লিগটা ছিল খুবই আপগ্রেড এবং প্রপার টাইমে কিন্তু আমরা খেলতাম আগের ঢাকা প্রিমিয়ার লিগটা। এখন কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগ আপনি দেখবেন যে লাস্ট পাঁচ সাত বছর ধরে আমরা ঢাকা প্রিমিয়ার লিগ এমন সময় খেলি, প্রত্যেকবার রোজার মধ্যে পড়ে এবং এত গরম হয় যেখানে প্লেয়াররা তাদের বেস্ট খেলাটা খেলতে পারে না, আর কি বেস্ট এফোর্টটা তারা দিতে পারে না। তো সেই জায়গায় কিন্তু আস্তে আস্তে করে আমাদের লাস্ট তিন চার বছর ধরে যদি আপনি দেখেন যে আমাদের লিস্ট এ আর কি ওয়ান ডে ক্রিকেটটাও কিন্তু নিচের দিকে যাচ্ছে, because আমাদের টাইমিংগুলো ঠিক হচ্ছে না। বিপিএলও আমরা যে খেলছি লাস্ট চার পাঁচ বছর, দেখবেন যে ভালো মানের ফরেনারও কিন্তু আসছে না, because আপনার অন্য অন্য জায়গাতেও টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো হয়ে থাকে একই সময়। তো ওভারঅল সবকিছু যদি দেখি যে আমাদের ঘরোয়া ক্রিকেটের যে ক্যালেন্ডারটা আর সঠিক টাইমে আমরা খেলতে পারছি না কোনো কিছুই। আপনি এনসিএল দেখেন, আমরা যে প্রত্যেক বছর এনসিএল দিয়ে শুরু করি, দেখা যায় যে এভরি ইয়ার দুইটা তিনটা ম্যাচ আমরা মিস করি বৃষ্টির কারণে শুরুর দিকে। এমন গ্রাউন্ডে খেলা হয় বগুড়াতে, কক্সবাজারে, যে একদিন বৃষ্টি হলে আপনার দুইটা পুরো চার দিনই খেলা হয় না। তো এরকম করে আমরা যে ক্যালেন্ডারগুলো করছি সঠিকভাবে আসলে ক্যালেন্ডারগুলো হচ্ছে না, প্রিপারেশনটা ভালো হচ্ছে না।
Siam Chowdhury, bdcrictime.